বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান রে, এই দুনিয়ায় কিছু মানুষ স্বার্থপর বেঈমান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর তো দেখতে পারলে এই তো আনারসটা আমি অর্ধেকটা কেটে নিছি খাওয়ার জন্য, আর অর্ধেকটা রেখে দিছি, যেহেতু আমি আর শেহজাদ বাসায় একলা, তাই আনারসটা কেটে নিতেছি। দেখতেই পারছেন দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকল আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া অনেকটাই ভালো আছি। তো দেখতেই পারলেন এটা কিন্তু দুপুরবেলা, তো আমি একটা আনারস কেটে নিছি। আর ভিডিওটা তো দেখতেই পারছেন, কিছু এই দুনিয়ায় কিছু মানুষ আছে এতটা স্বার্থপর, সেটা একটুখানি একটা পছন্দের গান সেটা একটু শেয়ার করব। অবশ্যই শেষ পর্যন্ত আপনারা লাইক দিয়ে সাথে থাকবেন। আর একটুখানি দৃশ্যটা দেখে দিতেছি আমাদের বাড়ির পাশ দিয়ে, বাড়ির পাশে মানে কি বাড়িতেই বলতে পারেন, কি পরিস্থিতি বা কি কীরকম পানি হয়েছে সেটা একটু শেয়ার করব। আর যারা হয়তো ফেসবুকে আমার রিলসগুলো দেখেন আর কি ভিডিওগুলো, তারা তো জানেনই তো কতটা পানি হয়েছে, তো সেটা তো সেই ভিডিওতে দেখতেই পারছেন বা আমি ভিডিও করছি সেটা দেখতে পারছেন। হয়তো আমি ব্লগ ভিডিওতে শেয়ার করি নাই এরকম করে। তো আজকে ভাবছি একটুখানি আপনাদের চারিদিকে দেখিয়ে দেই কতটুকু পানি হয়েছে আমাদের এখানে। তো দেখুন অনেকটাই কিন্তু পানি ছিল, এখন বহুতই কমে গেছে, অনেকটাই কমছে আর কি। আর দেখতে তো খুব সুন্দর লাগে, কিন্তু অনেকটাই কষ্ট হয় মানুষের এই পানি আসলে, অনেকটা হারাহাস্তি হয়। এটাই পরিস্থিতি, বছর বছর এইভাবে করে পানি হয় এইরকমই আর কি। তো আমি উপরের ছাদের দিকে আর একটু শেয়ার করতেছি, দেখতে পারছেন অনেক পানির মাঝে কিন্তু বাড়ি ঘর করছে, অনেক মানুষ কষ্টেই থাকে এইখানে, এই তো দেখতে পারছেন। আমি ছাদের দিকে কিন্তু একটুখানি দেখিয়ে দিচ্ছি। আমার কাছে দৃশ্যটা এতটা ভালো লাগছিল আর কি দেখতে, আমার কাছে খুবই পছন্দ। আর আমার এই এই ভিডিওতে যে ছোট্ট একটি গান আমি শেয়ার করতেছি, পছন্দের গান, অবশ্যই আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আছেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতেই পারছেন সন্ধ্যার সময় এই তো দৃশ্যটাতে যে এত সুন্দর, মাশাআল্লাহ, একদম অনেকটাই পছন্দের। এই দৃশ্যটা কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন এই দৃশ্যর কথা। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম অসাধারণ একটি দৃশ্য। তো আমি সন্ধ্যাবেলা আর কি শেহজাদকে নিয়ে এখান দিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম রাস্তা দিয়ে, তো দেখলাম যে এতটা সুন্দর দৃশ্য আমি ক্যামেরায় বন্দি করে ফেলি, তার জন্য কিন্তু বন্দি করছি, অনেকটা পছন্দ হয়েছে তার জন্য কিন্তু আমি তুলছি। অনেকটা সুন্দর লাগছে দেখুন, একটু একটু রোদ রোদ, সন্ধ্যা হয়ে গেছে, তার মানে বেলাটা ডুবে গেছে সেটাই আর কি। আর গানটা অবশ্যই দেখে যান।
বেশি ভালোবাসলে মানুষ, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান।
এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান রে, এই দুনিয়ায় কিছু মানুষ স্বার্থপর বেঈমান। বেশি ভালোবাসলে মানুষ, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এই দুনিয়ায় কিছু মানুষ স্বার্থপর বেঈমান রে, এই দুনিয়ায় কিছু মানুষ স্বার্থপর বেঈমান। গরিব বলে করে হেলা করে না অন্যায়ের প্রতিবাদ, গরিব বলে করে হেলা করে না অন্যায়ের প্রতিবাদ। এই দুনিয়ায় কিছু মানুষ স্বার্থপর বেঈমান রে, এই দুনিয়ায় কিছু মানুষ স্বার্থপর বেঈমান। গরিবের নাই রে বিচার, নাই রে কোনো আদালত, গরিবের নাই রে বিচার, নাই রে কোনো আদালত, গরিবের নাই রে কোনো কিছুই নাই। এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান রে, এই দুনিয়ায় কিছু মানুষ স্বার্থপর বেঈমান। বেশি ভালোবাসলে মানুষ, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান। এই দুনিয়ায় কিছু মানুষ স্বার্থপর বেঈমান রে, এই দুনিয়ায় কিছু মানুষ স্বার্থপর বেঈমান। গরিব বলে করে হেলা করে না অন্যায়ের প্রতিবাদ। এই দুনিয়ায় কিছু মানুষ স্বার্থপর বেঈমান রে, এই দুনিয়ায় কিছু মানুষ স্বার্থপর বেঈমান। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, সেই ভালো লাগার ভালোবাসা থেকে একটু লাইক করে দিবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার মনের থেকে অন্তর থেকে একটি সুন্দর গান, যেহেতু এই গানটা গাওয়ার তো আপনারা জানেনই গানটা আছে, তো আমার কাছে অনেকটাই পছন্দ, তাই আমি গানটা গেয়েছি আপনাদের মাঝে। আশা করছি ভালো লাগছে। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।